হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রেসিপি chicken curry. তা আজকে আমি আলু দিয়ে রান্না করব। তার জন্য কিছু মশলা করে নেব। পেঁয়াজ, রসুন, আদা বেটে নেব মিক্সারে। আর তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দেবো, যেটা আগের থেকে কেটে ধুয়ে ভালো করে রেখেছিলাম। আলুটা ভাজা হতে হতে আমি কটা পেঁয়াজ কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে তা আপনারা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। লাইক করে নিজের মতামত বলবেন। তা পেঁয়াজ কাটা হয়ে গেছে, তা আলু ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নেব। সেই তেলে দিয়ে দেব তেজপাতা, জিরে আর পেঁয়াজ কুচানো। পেঁয়াজকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে একটা টমেটো কেটে নেব। তো বন্ধুরা, আমার টমেটো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দেব মাংস, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব বেটে রাখা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন, টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো কাটা লঙ্কা। দিয়ে ভালো করে মাংসকে কষাবো। একটু ঢাকা দিয়ে দিলাম। তা দেখুন বন্ধুরা, মাংসতে জল ছেড়ে দিয়েছে। মাংসকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। তা দিয়ে দিলাম কটা আলু ভেজে রেখে দিয়েছিলাম। মাংসকে ভালো করে আলু দিয়ে কষাবো।
কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা ঝোল মনে হবে অতটা জল দিয়ে দেবেন। একটু নুন দিয়ে দিলাম, নুন আমার একটু কম মনে হলো, আমি আগে নুন দিয়েছিলাম, একটু দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে রাখবো। তা দেখুন বন্ধুরা, মাংস প্রায় হতে চলেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর ভালো করে ফুটিয়ে নেব। মাংস প্রায় হয়ে গেছে, আমার মাংস রেডি। এটা মাংস রুটি দিয়ে, ভাত দিয়ে সবার সাথে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এইটা নতুন চ্যানেল আর আজকে ফার্স্ট ভিডিও, লং ভিডিও। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর নিজের মতামত জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।